আঞ্জুমান মেহজাবিন ওমরকে মামলা দিবেন বলে হুমকি। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর omor on fire কে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এরকম প্রত্যাশা দেখতেছেন জনপ্রিয় টিকটকার আঞ্জুমান মেহজাবিন। টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন বলেছেন, omor on fire যদি আঞ্জুমান মেহজাবিনের জীবন সঙ্গী না হয়, আঞ্জুমান মেহজাবিন omor on fire এর নামে মামলা করে দিবেন, এমনটা বলেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। টিকটক ভাইরাল এই আঞ্জুমান মেহজাবিন টিকটকে রয়েছে বেশ খ্যাতি এবং বেশ জনপ্রিয়তা। আঞ্জুমান মেহজাবিনকে আবার অনেকেই টিকটক মূর্খ নামেও চিনেন। সেই টিকটক মূর্খ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আঞ্জুমান মেহজাবিন omor on fire কে হুমকি দিয়েছেন। omor on fire কে না পেলে বেঁচে থাকার ইচ্ছে নেই, এরকমও মন্তব্য প্রকাশ করেছিলেন আঞ্জুমান মেহজাবিন। তিনি বলেছেন, omor on fire এর নামে মামলা করে দিবেন। কেনই বা তিনি মামলা করবেন এই বিষয়টি এখন অস্পষ্ট অনেক অডিয়েন্সের কাছে। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করতেছেন, আঞ্জুমান মেহজাবিন omor on fire কে না পেয়ে এরকমটাই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, omor on fire কে গড়াবেন নিজের জীবন সঙ্গী, এমনকি তিনি হুমকিও দিয়েছিলেন। omor on fire কিন্তু এতে নারাজ। omor on fire কখনো চান না একজন টিকটকার তার নিজের জীবন সঙ্গিনী হোক এবং একজন টিকটকারের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকুক, এরকমটাও তিনি কখনোই চান না। কেননা তার এক সাক্ষাৎকারে তিনি বলেন, কোনো টিকটকার যেন তার নিজের জীবন সঙ্গিনী না হয়, তাহলে কেনই বা আঞ্জুমান মেহজাবিন omor on fire কে পাওয়ার জন্য এত আকুল, কেনই বা তিনি omor on fire কে ছাড়া কাউকে গড়াবেন না নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিনের হাজার অডিয়েন্সের একটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা কাটাই কাটাই করে দেখান এবং তিনি omor on fire কে গড়াতে চান নিজের জীবন সঙ্গী গড়িয়ে দেখাবেন, এরকমভাবে দীর্ঘ বিশ্বাস করতেছেন আঞ্জুমানের হাজারো অডিয়েন্স। তবে কিন্তু তারা এটা ভুলে গিয়েছেন, omor on fire কখনোই মেনে নেবে না টিকটকারকে। এটুকু তাদের স্মরণ রাখা উচিত, কেননা এখন অবধি যে নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে কিভাবে omor on fire এর বউ হওয়ার যোগ্যতা রাখে, এটি প্রশ্ন তুলছেন omor on fire এর হাজারো অডিয়েন্স। omor on fire এর হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, এখন অবধি নিজের নামটাই ভালোভাবে লিখতে পারে না, সে কিনা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর omor on fire এর বউ হওয়ার প্রত্যাশা দেখে। এরকম স্বপ্ন দেখার চেয়ে না দেখাই ভালো, কেননা দুঃস্বপ্ন চেয়ে স্বপ্নহীন অনেক ভালো। কেননা আঞ্জুমান মেহজাবিন যা চান তা তার চাওয়ার বাহিরে, কেননা তিনি যা চান তা কখনোই পাবেন না এবং তিনি পাবেন না পাবেন না, প্লাস omor on fire এর কাছ থেকে তিনি কখনোই ভালোবাসা পাবেন কিনা এটি নিয়েও সন্দেহ জাগছেন omor on fire এর হাজারো অডিয়েন্স। omor on fire এর হাজারো অডিয়েন্স বলেছে, আঞ্জুমান মেহজাবিন এরকম প্রত্যাশার যেন আর কখনোই না দেখে, তিনি যেন কখনোই হতে চান না omor on fire এর একমাত্র জীবন সঙ্গিনী। কেননা তিনি যদি ভুলক্রমে omor on fire কে পটিয়ে ফেলেন, omor on fire এর একমাত্র জীবন সঙ্গিনী হন, তাহলে omor on fire কে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনা এবং গালিগালাজের শিকার omor on fire এর হাজারো অডিয়েন্সের কাছ থেকে। তবে কিন্তু এটি বিষয় ভুলে গেলেও চলবে না, আঞ্জুমান মেহজাবিন omor on fire কে না পেলে omor on fire এর নামে মামলা করে দেবেন। ভালোবাসার টানে এবার মামলা করবেন আঞ্জুমান মেহজাবিন, এটি যেন ইতিহাসের পাতায় লেখা থাকবে। তবে কিন্তু আমার অডিয়েন্সের একটাই মন্তব্য, আঞ্জুমান কেনই বা omor on fire এর প্রতি এতটা আকৃষ্ট, কেন বা এতটা আবেগপ্রবণ? বাংলাদেশে রয়েছে হাজারো টিকটকার, হাজারো কাপল ভ্লগার, তাদের ছেড়ে কেন বা তিনি omor on fire কে পাওয়ার জন্য একের পর এক এরকমভাবেই হুমকি দিচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর omor on fire কে। তবে omor on fire এর কাছ থেকে একথা এখন অবধি শুনেননি, এরকমটা মন্তব্য করেছে কিছু নেটিজেন। তাদের মন্তব্য এটাই যে omor on fire অথবা আঞ্জুমান মেহজাবিনের কাছ থেকে তারা একথা কখনো শোনেনি। আঞ্জুমান মেহজাবিন যতই নোংরা টিকটকার হোক না কেন, তবু তার মান সম্মান বলে কিছু একটা আছে। তারা এও বলেছেন টিকটকারদের বিশ্বাস করা মোটেও ঠিক না, হতেও পারে আঞ্জুমান মেহজাবিন এরকমটাই করেছেন। তবে অনেক অডিয়েন্স এটাও মন্তব্য করেছেন এ কথা তারা কখনোই বিশ্বাস করেন না। আসলে সত্য বলতে গেলে বিশ্বাসের যোগ্যই ছিল না।